একটা সুন্দর বিকেল ছিল, আকাশটা মেঘহীন, নীল এবং শান্ত ছিল। নদীর তীরে বসেছিল সাইমা, একা একা। হালকা হাওয়া তার চুলগুলোকে উড়িয়ে নিয়ে যাচ্ছিল, আর মনে মনে সে ভাবছিল সেই বিশেষ মুহূর্তগুলোর কথা, যেগুলো কখনো তার জীবনে আসেনি, অথচ সে চেয়েছিল। সাইমা সবসময় স্বপ্ন দেখত, ভালোবাসার কাহিনী যেটা আকাশের মতো অনন্ত এবং বিশাল হবে। একদিন এক অবাক করার সময় সাইমা আর সোহান একে অপরকে প্রথম দেখেছিল। সোহান তখন আকাশে চাঁদ দেখছিল, মনে হচ্ছিল সে যেন আকাশের সাথে কথা বলছে। সাইমা তার দিকে তাকিয়েছিল, এক অদ্ভুত অনুভূতি তাকে ঘিরে ধরেছিল। সোহান যখন সাইমাকে দেখল, সে হাসল। তার হাসি যেন আকাশের মতো মিষ্টি, বিশাল এবং উজ্জ্বল। তুমি কি আকাশ দেখতে ভালোবাসো? সোহান প্রশ্ন করেছিল। হ্যাঁ, সাইমা স্নিগ্ধ কণ্ঠে বলেছিল, আকাশ কখনো ধরা দেয় না, কিন্তু তারপরও তা আমাদের সাথেই থাকে। সোহান হেসে বলেছিল, ঠিক বলেছ। আকাশের মতোই কিছু ভালোবাসা কখনোই আমাদের কাছে পুরোপুরি আসে না, কিন্তু তবুও তা আমাদের হৃদয়ে থাকে অনন্তকাল। ও সে সময় থেকেই সাইমা আর সোহান একে অপরের সাথে আকাশের নিচে নরম আলোতে একে অপরকে চিনতে শুরু করেছিল। তারা জানত তাদের ভালোবাসা আকাশের মতো বিশাল, তবে কোথাও একটা গোপন কোণ রয়েছে যেখানে তারা একে অপরের সান্নিধ্যে শুধু অনুভব করত, পূর্ণতা পেত। এইভাবে সাইমা আর সোহান একে অপরের জীবনে আকাশের মতো শান্তি আর ভালোবাসা নিয়ে চলে আসলো, আর সেই আকাশের নীলতার মতো তাদের ভালোবাসা ছিল অমলিন।